এই যে কত কিছু দেখতে পাচ্ছেন, দুধ, নারকেল, ফল, কত কিছু কে এনেছে, কেন এনেছে, অবশ্যই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। সুন্দর একটা গল্প শেয়ারের সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করব এবং অবশ্যই বলবো কে এগুলো এনেছে। চলুন তাহলে দেখা যাক। কাক সঙ্গী হারালে দ্বিতীয়বার জোড়া বাঁধে না, কেন জানেন? কারণ কাক সঙ্গী হারানোর শোক কখনো কাটিয়ে উঠতে পারে না। আর প্রাণীকুলের এই নোংরা প্রাণীটাও জানে দ্বিতীয়জন কখনো তার নিজের প্রয়োজন ছাড়া তার জীবনে আসবে না। দ্বিতীয়বার কেউ আসলে সব ঠিক থাকলেও ভালোবাসাটার দায়িত্ববোধ থাকে না। অথচ আমরা বোকা মানুষগুলো একজনের থেকে বিমুখ হয়ে আবার অন্যজনের কাছে সুখ খুঁজে বেড়াই, কিন্তু প্রায় সময়ই দ্বিতীয় মানুষটিও ভুল হয়। তাই দ্বিতীয়বার কাউকে আপনার জীবনে প্রবেশ করানোর আগে ভেবে নেবেন সে মানুষটার আপনি প্রিয়জন না অবসরের প্রয়োজন। শুনতে খারাপ লাগলেও সত্যি কেউ কেউ দ্বিতীয়বার আপনার জীবনে আসলে সে হয়তোবা তার মানসিক কিংবা শারীরিক প্রয়োজন হিসেবে আপনাকে গ্রহণ করবে, তার অবসরের এন্টারটেইন হিসেবে, প্রিয়জন হিসেবে না। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী আমরা, ভালোবাসার তৃষ্ণার খোঁজে গভীর জলে ঝাঁপ দেই আর সেই জলের গভীরতায় ডুবে মরে যাই। প্রয়োজনে কত মানুষ যাবে আসবে আপনার জীবনে, কিন্তু দিন শেষে কমিটমেন্ট সম্পর্কের গুরুত্ব টিক মার্ক দিয়ে কপালে লাল ক্ষতের মতো টিকে থাকবে। কারণ কি জানেন? যে সম্পর্কে ইনভেস্ট আছে, মূল্য চুকাতে হয়, তার ভ্যালু সবসময়ই মনে গেঁথে থাকে। ফ্রিতে পাওয়া ডায়মন্ডের মতো মূল্যবান জিনিসও একসময় মূল্যহীন লাগে। কষ্ট ছাড়া যা কিছুই মানুষ অর্জন করুক না কেন তার গায়ে লাগে না। কবুল বলে যে নারীর পিছনে টাকা, সময় ও নিজেকে যে পুরুষ ইনভেস্ট করে তা খালি চোখে মূল্যহীন মনে হলেও দিন শেষে পুরুষ ভাবে এটাই তার শেষ আশ্রয়। এই যে সত্যিটা নারীরা জানে কিন্তু মানতে পারে না, আর যারা মানতে পারে না তারা দিন শেষে ব্যবহৃত টিস্যুর মতো ডাস্টবিনে পড়ে থাকে। কারণ ভালোবাসা ও দায়বদ্ধতার সূত্র কিন্তু কমিটমেন্টে লুকিয়ে থাকে। যাই হোক, এতক্ষণ ভিডিও দেখে হয়তো অনেকে মনে মনে ভাবছেন এত বস্তা ভরা জিনিসপত্র কে এনেছে আর এত কিছু কে এনেছে, সেটা পরেই বলছি। তবে কি কি ছিল সেগুলো দেখেন। এখানে দেশি একেবারে গরুর দুধ, অনেকগুলো বোতল দেখতে পাচ্ছেন, দেশি গরুর দুধ, তারপরে দেশি মুরগির মাংস, এখানে খাসির মাংস, তারপরে চালের গুঁড়া থেকে শুরু করে পাঁচ কেজি প্যাকেটের আটা, যে এখানে ভুঁড়িও ছিল, খাসির ভুঁড়ি ছিল, তারপর অনেকগুলো নারকেল, সাত আটটা নারকেল ছিল, ফল ছিল, দেশি মুরগির ডিমের সাথে কিছু পোলট্রি মুরগির ডিমও ছিল, দেশি মুরগির ডিমগুলো আমি বের করি নাই। তারপর এখানে দেশি যে খাবারগুলো, এখানে ছাতু খাবারটা কেউ খেয়েছেন কিনা জানি না, সেটা ছিল, মুসুরির ডাল, তারপরে পোলার চাউল, তার মাংসের মশলা, চিনি থেকে শুরু করে সেটা ছিল, তারপরে লাউও ছিল। এই যে এই খাবারগুলো সব আসলে এগুলো কে আনতে পারে ভেবে দেখুন তো। তারপরে চালের গুঁড়া ছিল, আটা এবং চালের গুঁড়া দুইটাই এনেছিল, এইগুলো কে আনতে পারে বলুন তো? গ্রাম থেকে যারা আসে তারাই নিয়ে আসে, তাই না? হ্যাঁ, এগুলো আমার আব্বু মা এসেছিল, তারাই মূলত এনেছিল মেয়ের বাসায়। এবার আপনারা হয়তো বলবেন সবার বাবা মাই এরকম নিয়ে আসে, এটা সত্য কথা, সবার বাবা মাই নিয়ে আসে। কিন্তু আমার মা এবার এসে বলছিল আমি বেশি কিছু নিয়ে আসতে পারিনি, এটাই নিয়ে আসছি, বেশি কিছু নিয়ে আসিনি। এটা শুনেই মূলত ভিডিওটা আমার তৈরি করা। বেশি কিছু না কি আপনারা একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।